মধুপুরের শালবনে দেশবরেণ্য কবি সাহিত্যিকদের মিলন মেলা অনুষ্ঠিত। টাঙ্গাইলের মধুপুর উপজেলার দোখলার শালবন বেষ্টিত চুনিয়া কটেজ প্রাঙ্গণে গতকাল চব্বিশ জুন রোজ মঙ্গলবার দেশ বরেণ্য কবি সাহিত্যিকদের মিলন মেলা অনুষ্ঠিত হয়। মুগ্ধ অরণ্যে মুক্ত কবিতা পাঠ ও সঙ্গীতানুষ্ঠান। সময়ের সাহিত্য কণ্ঠ পত্রিকার আয়োজনে চুনিয়া কটেজ মধুপুরের মুগ্ধ অরণ্য মুক্ত কবিতা পাঠ ও সঙ্গীতানুষ্ঠান। কবি বুলবুল খান মাহবুবের সভাপতিত্বে উপস্থিত ছিলেন কবি দিলারা হাফিজ, চর্চা গবেষক প্রফেসর আলী মাহমুদ, ছড়াকার শফিক ইমতিয়াজ, অধ্যাপক বাণীতোষ চক্রবর্তী, ডক্টর নিরু শামসুন্নাহার, কবি রফিক আজাদের ভাগ্নে মোহাম্মদ সাইফুল হক সিদ্দিকী, সকাল পরিষদের সভাপতি নুরুল ইসলাম বাদল ও মধুপুর উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান রুবি নিগার। এছাড়াও ছড়াকার সাজু রহমান, কবি মুসলিমা খাতুন, কবি তরুণ ইউসুফ, কবি শাহ আব্দুর রশিদ, মোহাম্মদ খায়রুজ্জামান ভুইয়া, আবৃত্তি শিল্পী বিশ্বজিৎ চক্রবর্তী, কবি মুসাফির, কবি ফিরোজ আহমেদ বাবুল, কবি ও সঙ্গীত শিল্পী বিদ্যুৎ তালুকদার, ধনবাড়ি কবি মোহাম্মদ ইমাম হাসান সোহান সহ টাঙ্গাইলের বিভিন্ন উপজেলা থেকে প্রায় পঞ্চাশের অধিক কবি, লেখক, সংগঠক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। কবিতা আবৃত্তি, গান এবং আলোচনার মাধ্যমে সাহিত্য এবং সংস্কৃতির এক জমজমাট আসর ছায়াশীতল শালবন বেষ্টিত চুনিয়া কটেজ প্রাঙ্গণকে শুনশান নীরবতা থেকে জাগিয়ে তোলে। মধুপুরের দোখলায় চুনিয়া কটেজে কবি সাহিত্যিকদের এই সাহিত্য এবং সংস্কৃতি আড্ডার আয়োজন করা হয় টাঙ্গাইলের সাহিত্য ভিত্তিক মাসিক পত্রিকা সময়ের কণ্ঠস্বরের পক্ষ থেকে। সম্পাদক আজাদ কামালের আমন্ত্রণে এই অনুষ্ঠানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বরেণ্য কবি সাহিত্যিকগণ উপস্থিত ছিলেন। দিনব্যাপী অনুষ্ঠিত এই অনুষ্ঠানে স্বরচিত কবিতা পাঠ এবং বক্তব্য রাখেন প্রখ্যাত কবি, টিভি ব্যক্তিত্ব অধ্যাপিকা দিলারা হাফিজ, বিশিষ্ট কবি, সাহিত্যিক ও মুক্তিযোদ্ধা বুলবুল খান মাহবুব, বিশিষ্ট গবেষক ডক্টর নিরু শামসুন্নাহার, অধ্যক্ষ বাণীতোষ চক্রবর্তী, প্রখ্যাত কবি অধ্যক্ষ আলিম মাহমুদ, কবি মুসলিমা খাতুন, কবি বিশ্বজিৎ কুমার এবং ধনবাড়ী উপজেলা প্রেস ক্লাবের সহসভাপতি কবি মোহাম্মদ ইমাম হাসান সোহান। অসংখ্য কবি সাহিত্যিকগণের পদচারণা এবং কবিতা ও গানে গানে মুখর হয়ে উঠেছিল চুনিয়ার আঙ্গিনা। দিনটি উপভোগ্য স্মরণীয় দিনের মধ্যে অন্যতম একটি। Moumita Tonni, D P C News twenty four, Dhaka.